নবোদয় স্কুলে কি আপনার ছেলে মেয়ে বা আত্মীয় স্বজনকে ভর্তি করাতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটাতে আমি বলবো বিদ্যালয়টিতে কি কি করতে হবে, এই বিদ্যালয় সম্বন্ধে জানবেন। নবোদয় বিদ্যালয়ে ভর্তি হলে কি হয়, ফ্রি পড়াশোনা, ফ্রি হোস্টেল, মানসম্মত শিক্ষা। আজকের এই ভিডিওটিতে আমি বলবো কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কি ভর্তি হতে গেলে, পরীক্ষায় কি কি আসবে, কবে পরীক্ষা হবে এবং কিভাবে প্রস্তুতি নেবেন এবং অনলাইন কিভাবে আপলোড করবেন বা ফর্ম ফিল আপ করবেন, এই সমস্ত তথ্য আমি বলবো। তাই ভিডিওটির সঙ্গে থাকুন।
আমি বলবো নবোদয়ে ভর্তি হতে গেলে ছাত্রছাত্রীদের কি যোগ্যতার প্রয়োজন।
আপনার ছেলে মেয়ে বা ছাত্রছাত্রী 2025-26 শিক্ষাবর্ষে ক্লাস 5-এ পড়তে হবে এবং সেই ডিস্ট্রিক্টের সরকার অনুমোদিত বা সরকারি বিদ্যালয়ে পড়তে হবে। জন্ম তারিখ হতে হবে 1 মে 2014 থেকে 31 জুলাই 2016 এর মধ্যে।
এই যে তিনটি যোগ্যতার কথা বললাম, সেই তিনটি যোগ্যতা থাকতে হবে নবোদয় স্কুলে ভর্তি হতে গেলে। কিভাবে আবেদন করবেন বা how to apply? তো প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে https://navodaya.government.in এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই প্রক্রিয়া হবে সম্পূর্ণ অনলাইন। তো অ্যাপ্লাই করতে গেলে ডকুমেন্টস কী কী লাগবে? প্রথমে লাগবে ছাত্রের ছবি ও সিগনেচার, তারপর লাগবে অভিভাবকের সিগনেচার, তারপর লাগবে বার্থ সার্টিফিকেট বা আধার কার্ড, দুটির মধ্যে যে কোনো একটি। তো আবেদন কিভাবে করবেন ভিডিওটির শেষে আমি বলে দেবো স্টেপ বাই স্টেপ। আবেদন করার পর পরীক্ষার তারিখ, এক্সাম ডেট কবে? তো এক্সাম সাধারণত দুইটি ফেজে হয়, phase 1 and phase 2। Phase ওয়ানের এক্সাম হবে 13 ডিসেম্বর 2025 ইংরেজি এবং ফেজ টুর এক্সাম হবে 11 এপ্রিল 2026 ইংরেজি। আবেদন করার পর ডিসেম্বর ও এপ্রিল মাসে আলাদা আলাদা সময়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে 29 জুলাই 2025 ইংরাজি। তো আজই আবেদন করুন, দেরি না করে আজই অনলাইন অ্যাপ্লাই করুন যদি আপনার ছাত্রছাত্রীকে নবোদয়ে অ্যাডমিশন দিতে চান। অ্যাপ্লাই করার পর জানতে হবে যে পরীক্ষায় কি কি আসবে, কি ধরনের কোয়েশ্চেন আসবে। তো আমার এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ সিলেবাস বা কোর্স সম্বন্ধে বলে দেব, আর কি কি ধরনের কোয়েশ্চেন পেপার আসে তাও বলে দেব। আর পরবর্তী ভিডিওতে আমি প্রত্যেক টপিকের উপর আলাদা আলাদা প্রশ্ন বানিয়ে উত্তরগুলো দিয়ে দেব এবং বুঝিয়েও দেব কিভাবে উত্তর করা যায়। তো এবার সিলেবাস সম্বন্ধে ডিটেলসে জানিয়ে এসো। এই যে নবোদয়ের এন্ট্রান্স এক্সাম হবে, এই এক্সামটি হবে সম্পূর্ণ তিনটি টপিকের উপর। এই তিন টপিকগুলো কি কি? প্রথম হচ্ছে মেন্টাল এবিলিটি টেস্ট, তারপর হচ্ছে অ্যারিথমেটিক্স, তারপর হচ্ছে ভাষা ইংলিশ বা বেঙ্গলি। তো এই যে তিনটি টপিক, তিনটি টপিক মিলিয়ে টোটাল প্রশ্ন থাকবে 80টি, 80 নাম্বারস অফ কোয়েশ্চন, আর মার্ক থাকবে 100 mark, that is 100। So mental ability test প্রথমেই থাকবে। এই মেন্টাল এবিলিটি টেস্টে প্রশ্নের সংখ্যা থাকবে 40টি আর মার্ক থাকবে 50। এই 40টি প্রশ্নের মধ্যে আবার পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে থাকবে ফিগার ম্যাচিং, দ্বিতীয় ভাগে থাকবে সিরিজ কমপ্লিশন, তৃতীয় ভাগে থাকবে মিরর ইমেজ, চতুর্থ পার্টে থাকবে অড ওয়ান আউট এবং পঞ্চম ভাগে থাকবে ম্যাচিং। এই যে পাঁচটি ভাগের নাম বললাম, সেই পাঁচটি ভাগ আমি পরবর্তী ভিডিওতে ডিটেলসে বুঝিয়ে দেব এবং কোয়েশ্চেন আনসার সলভ করে দেব। প্রথমে গত বছরের কোয়েশ্চেনটি আমি সলভ করব। ছাত্রছাত্রীরা শুধু এক্সাম দিলেই হবে না বা এক্সামের জন্য প্রিপেয়ার করলেই হবে না, তাদের আগে থেকে প্রিপারেশন নিতে হবে যে কি ধরনের প্রশ্ন আসবে, প্রশ্নটা আগে দেখতে হবে। তো গত কয়েক বছরে কি ধরনের প্রশ্ন এসেছে বা এবার কি ধরনের প্রশ্ন আসতে পারে, আমি এইসব বলে দেব। পরের টপিক হচ্ছে অ্যারিথমেটিক টেস্ট বা গণিতের পরীক্ষা। এই অপশনে 20টি প্রশ্ন থাকবে এবং মার্ক থাকবে 25 নম্বর। তো এই 20টি প্রশ্নের মধ্যে কি কি থাকবে? প্রথমে থাকবে বেসিক অপারেশনস, that is যোগ, বিয়োগ, গুণ, ভাগ। তারপর থাকবে ফ্র্যাকশন অ্যান্ড ডেসিমেল, মানে ভগ্নাংশ এবং দশমিকে প্রকাশ। তারপর থাকবে মেজারমেন্ট, টাইম, মানি, মানে মাপঝোক, সময় এবং টাকা পয়সার অঙ্ক। এবং লাস্ট অপশনে থাকবে বার চার্ট, পেরিমিটার, এরিয়া, মানে দণ্ডচিত্র, পরিসীমা বা কালি। এই নিয়ে থাকবে 20টি প্রশ্ন। 20টি প্রশ্নের মার্ক হবে 25 নম্বর। এই টপিকও আমি পরবর্তী ভিডিওতে সলভ করে বা সমাধান করে দেব। পরবর্তী টপিক হচ্ছে বাংলা। সে বাংলা বা ইংলিশ যে মাধ্যমে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারবে, সেটি নিয়ে আলোচনা করব।
তো আপনার নিজস্ব ভাষা বাংলা বা ইংলিশ, এই টপিকে 20টি প্রশ্ন আসবে, মার্ক থাকবে 25 নম্বর। তো এই 20টি প্রশ্নের মধ্যে কি কি থাকবে? প্রথমে থাকবে বাংলা কম্প্রিহেনশন। কম্প্রিহেনশনের কথার অর্থ হচ্ছে একটি প্যারাগ্রাফ দেওয়া থাকবে এবং নিচে কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করবে। এই প্রশ্নগুলির উত্তর উপরের প্যারাগ্রাফেই দেওয়া থাকবে। তারপর হচ্ছে বাংলা বা ইংলিশ গ্রামার, ব্যাকরণ, তারপর হচ্ছে ভোকেবুলারি মানে শব্দভাণ্ডার। এই তিনটি টপিকে 20 মার্ক কভার করবে। সো যদি এক চান্সে নবোদয়তে আপনার ছাত্রছাত্রী বা স্টুডেন্টস, আত্মীয় স্বজন চান্স পেতে চায়, তাহলে আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও দেখলে আর কোনো কোচিং লাগবে না, সরাসরি এক চান্সেই পাস করতে পারবে।
তো এবার বলে দেই কিভাবে অ্যাপ্লাই করবেন। প্রথমে ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে গিয়ে উপরের লিঙ্কটি ক্লিক করতে হবে। টাইপ করতে হবে https://navodaya.government.in। সেখানে যাওয়ার পর একটি পেজ খুলবে, সেই পেজটিতে লেখা থাকবে class 6 অ্যাডমিশন বা JNVST 2026। সেখানে গিয়ে প্রসপেক্টাস বলে একটি অপশন থাকবে, সেটি স্ক্রল করে পড়ে নিবে এবং যোগ্যতা জেনে নেবে। তারপর আসবে ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন বটন, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ছাত্রের নাম, জন্ম তারিখ, জেন্ডার, ডিস্ট্রিক্ট ইত্যাদি দিয়ে ফর্ম ফিল আপ শুরু করতে হবে। তারপর ডিটেলস পূরণ করলেন, তারপর আসবে বেসিক ডিটেলস, শিক্ষার্থীর নাম, অভিভাবকের নাম, অ্যাড্রেস, স্কুলের নাম, যে স্কুলে ছাত্র পড়েছিল বা পড়ছে, আদার ডিটেইলস বা জন্ম সনদ বা বার্থ সার্টিফিকেট অনুযায়ী সঠিক তথ্য দিতে হবে। তারপর ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, স্টুডেন্ট জেনারেল হয় না SC, ST, OBC, যে যে ক্যাটাগরিতে থাকেন সেই ক্যাটাগরিতে টিক করবেন। তারপর নেক্সট পেজটি চলে আসবে। এরপরে অপশনে কি করতে হবে, নেক্সট পেজে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে স্টুডেন্টের, সঙ্গে আপলোড করতে হবে প্যারেন্টসের সিগনেচার। ছবিটি হবে বা ছাত্রের ফটোটি হবে colour passport size photo, JPG বা জেপিজি ফরম্যাটে হতে হবে এবং সাইজ হতে হবে 10 থেকে 100 কেবির ভিতরে। তারপরে সাবমিট বাটনে ক্লিক করলাম, তারপরে প্রিভিউ একটা পেজ চলে আসবে, আপনি যে ডাটা ফিল আপ করলেন সেটি ঠিকঠাক আছে কি না সেটিতে ক্লিক করলেন। তারপরে আসবে ডিক্লিয়ারেশনের একটি পেজ, সেই ডিক্লিয়ারেশনের চেকবক্স থাকবে, সেখানে টিক করে সাবমিট করে দিন, আপনার অ্যাপ্লিকেশন হয়ে গেল। অ্যাপ্লাই করার পর একটি কনফার্মেশন পেজ আসবে, সেই কনফার্মেশন পেজটি আপনি ডাউনলোড করে আপনার নিজের কাছে রেখে দেবেন। তো হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ এবং পরবর্তীতে সলভ কোয়েশ্চেন আনসার নবোদয় এন্ট্রান্সে পাওয়ার জন্য আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।